ভাই আহেন আমার লগে, আমি আপনাদের একটা জিনিস দেখাইতেছি যে দিয়াবাড়ি দুই নাম্বার চক্কর এগুলো ভাই কি কি দেখেন ভাই, এগুলো না দেখলে বুঝবেন না ভাই। আমি কারণ দেখাইতেছি, এই যে আয় বসছি আয় বসছি, দাঁড়ান দেখাইতেছি। এটা হচ্ছে মেট্রো সেন্টার, সেন্টারের পাশেই এই যে বাম সাইডে দেখেন এইখানে এই যে গরুর হাট, যে গরুর হাট বসানোর জন্য যে স্টলটা করা হয়েছে সেই স্টলের পাশেই, ঠিক একদম পাশেই এই যে এটা হচ্ছে গরুর হাট। দেখেন আমি জুম করে দেখাচ্ছি, এই একটু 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 ওয়েট করেন, জাস্ট ওয়েট। দেখেন এই যে পাশে এই যে গাড়িগুলো দাঁড়াইছে দেখছেন? চলেন আমি আপনাদেরকে দেখাচ্ছি, আসছেন দেখতে থাকেন, এখনই দেখতে পারবেন মজার ঘটনাটা। দেখেন কত মানুষ ভিড় করছে, দেখেন দেখেন কি অবস্থা, দেখেন এই যে দেখছেন, মাশাআল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ। দেখেন কত বড় বড় মাছ, সাগরের মাছ, কি দেখেন বিশাল বড় বড় মাছ। এই যে দেখেন এটা কত বড়, বাবারে বাবা।
হারিয়ে গেলেন বাবা, নিতে পারলেন না।
দেখেন কি মাছ, পারলে কমেন্টে বলেন তো দেখি এটা কি মাছ, কে বলতে পারবেন দেখি।
এটা কি মাছ? এটা এটা আপনার আর মাছ।
হ্যাঁ এটা এটা কি মাছ বলো।
কয় টাকা লেগেছেন মাছ? কি মাছ আইন না?
এটা কুড়াল, ওইটা কুড়াল, এটা কুড়াল,
এটা গুটিয়া গুটিয়া
এটা দেশি মাগুর হতেন।
এই হাটের নাম কি ভাই?
কইতে পারি না ভাই, আরের নাম কি?
এটা কি গরুর হাট ভাই?
হ্যাঁ হ্যাঁ।
দিয়াবাড়ি গরুর হাট। দিয়াবাড়ি, দিয়াবাড়ি গরুর হাট। দিয়াবাড়ি হাট এটাই কয়? এই গরুর হাট। গরু আইবো কবে? গরু তারপরে।